আইনাটুকু বসনা পাশে চুমাটা দেন।
গাড়ি দিব, ঘরে ঘরে গাড়ি দিব।
আচ্ছা, ওহো।
ও দাদা মহিলা মদের নলকূপ ঘরে ঘরে গাড়ি।
নমস্কার, আমি অভিজিৎ মাহাতো, আপনারা দেখছেন time pass Abhijit YouTube channel. আজকে এসে গেছি বিশ্বনাথদার বাড়িতে, লুকুডি গ্রামে। তো লুকুডি গ্রামে আপাতত নাই, এখন আছি কুদলুং মোড়ে। বিশ্বনাথদাকে এখানে পালি, ঘর থেকে যাতে এলো না, যাই হোক। তো দেখি বিশ্বনাথদার কাছে আলোচনা করব কেমন আছে না আছে। আর তার সঙ্গে পাই গেছি শকুন্তলা দিদিকে, আমাদের শকুন্তলা গোস্বামী। দুজনা এখন পুরুলিয়া মার্কেটের খুব নামি জুটি, একসাথে গান করছেন। সেই জুটিকে পাই গেছি, তো ওদের কাছ থেকে জানবো খবরাখবর। বিশ্বনাথ দাকে মাইকটা দিছি এখন। নমস্কার দাদা, কেমন আছেন?
নমস্কার, ভালো আছি, শরীর ঠিক আছে।
ভালো আছেন? শরীর ঠিক আছে তো? আচ্ছা, দিদি কেমন আছেন?
ভালো আছি।
ভালো আছেন? শরীর ঠিক আছে?
ঠিক আছে।
আচ্ছা, তো প্রোগ্রাম এখন কোন দিকে চলছে?
প্রোগ্রাম ঝাড়গ্রাম।
ঝাড়গ্রাম। দুজনে একসাথে আছে তো?
হুম, একসাথে।
আচ্ছা, যাই হোক। আর আপাতত এখন 2-3 দিন থেকে বাড়িতে আছে নাকি?
2-3 দিন থেকে বাড়িতে আছি।
আর প্রোগ্রাম কবে আছে এখন?
প্রোগ্রাম আপাতত তো এখন নাই।
এখন নাই।
না।
হ্যাঁ, প্রোগ্রাম কমার, বর্ষা সিজন আছে তো, এরপর একটু কমবে।
হ্যাঁ, বর্ষা। হুম হুম।
আচ্ছা, তাহলে বিশ্বনাথ দা সব ঠিক আছে
বলো, সব ঠিক আছে।
তো? যাই হোক, অনেকদিন ধরে আশা ছিল আপনার কাছে আসার, সেদিন দেখা করব।
হুম হুম হুম
তো যাই হোক, আজকে পৌঁছিতে পারেছি, আমার খুব ভালো লাগলো।
আচ্ছা, ঠিক,
তোমার ভালো লাগছে না লাগছে দেখছি খুব ভালো।
আমারও খুব ভালো লেগেছে। হ্যাঁ হ্যাঁ,
যাই হোক, শরীর স্বাস্থ্য ঠিক আছে নাকি?
শরীর স্বাস্থ্য ঠিক আছে।
প্রোগ্রাম ওদিকে আছে, দিদির সাথে তো প্রোগ্রাম চলছে।
হ্যাঁ, এক সাথে সাথে প্রোগ্রাম চলছে।
যাই হোক, আর এখন কোনো গান রেকর্ডিং হয়েছে কি?
নতুন গান রেকর্ডিং করার টার্গেট নিয়েছি, এখন আপাতত রেকর্ডিং হয়নি,
আচ্ছা আচ্ছা,
জাস্ট কিছুদিনের মধ্যেই রেকর্ডিং যাব
রেকর্ডিং, আচ্ছা, যাই হোক। যাই হোক, দর্শকের কাছে একটু বলবেন ভালো মন্দটা, আর দর্শকের কাছে একটু পুরানো গান শুনবো। অনেকদিনের পুরানো গান আপনার গাওয়া একটা হিট হয়েছিল,
হয়েছিল।
হ্যাঁ, সেই গানটা একটু দর্শক বন্ধুর কাছে আমার শোনাবো, দু কলি যদি গায়ে শোনান তো।
হুম, আচ্ছা ঠিক আছে। শুধু জেন্টসের ভয়েসটা বলবো না লেডিসটা বলবো?
হ্যাঁ, জেন্টসের ভয়েসটা বলুন না, দু কলি জাস্ট।
আচ্ছা আচ্ছা।
হাঁড়ি তোর আগের থেকেই ছিল ছেঁদা, বলিস না তুই এত পেঁদা।
ওহো,
হাঁড়ি তোর আগের থেকেই ছিল ছেঁদা, বলিস না তুই এত পেঁদা। ওই হাঁড়িটা তোর।
না জলদির মধ্যে করে অন্ধকার হয়ে যাবে।
আমার জামাই দাদা বটে বড়ই পুষ্করা, আরে লোকের কাছে আমকে করে ইশারা।
আহা
আইনাটুকু বসন পাশে চুমাটা দেন চাড়ে, আরে গাছের কি আর কেন্দ বটে দিব দুটা পাড়ে, গাছের কি আর কেন্দ বটে দিব দুটা পাড়ে।
আহা হা। যাই হোক, দিদির মুখ থেকে গান একটা শুনলাম, অনেক ভালো লাগলো। হ্যাঁ, বিশ্বনাথ দার কাছ থেকেও গানটা শুনলাম, পুরানো গান হিট হয়েছিল, নিরঞ্জন দার লেখা। আর বিশ্বনাথ দার কাছে বেশি সময় নেবো না আজকে, সন্ধ্যা হয়ে এলো, অন্য পরে আরেকদিন আসবো। আজকে বিশ্বনাথ দার কাছে আরেকটা গান শুনবো দুকলি, তারপরে যাই হোক সময়টা শেষ করবো আজকের মতন, যেহেতু সন্ধ্যা হয়ে এলো। বিশ্বনাথ দার একটা গান শোনাতে হবে তোমাকে।
ওই অ্যালবামে আরেকটা গান হিট হয়েছিল, সেটা হচ্ছে যে ঘরে ঘরে গাড়ি দেবো মহিলা মধ্যে নলকূপ।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
তাহলে আমি এক লাইন শোনাচ্ছি।
হুম,
এটা কয়েকটা মাতালকে নিয়ে লেখা হয়েছিল আর কি।
আচ্ছা,
আমি দেখেছিলি যাতে ওদের কথাবার্তা শুনেই আমি থিমটা পাইছিলি আর কি।
হ্যাঁ, আচ্ছা,
তাহলে তাদের কথা নিয়েই এই গান।
হ্যাঁ,
মন্ত্রী হলে আমি দেখাই দিব,
ওহো,
সরকার হলে আমি মেটাইন দিব, এই মাতাল ভাইয়ের মনের দুঃখ ঘরে ঘরে গাড়ি দিব, ঘরে ঘরে গাড়ি দিব।
আচ্ছা, মনের দু, আহা, আচ্ছা, ওহো।
ও দাদা মহিলা মদের নলকূপ ঘরে ঘরে গাড়ি দিব।
তো যাই হোক, এই গানটাও অনেক সুন্দর, অনেক হিট হয়েছিল অনেকদিন আগে। বিশ্বনাথ দা গানটা গেয়েছিল। এটা নিজে লিখেছিল নাকি?
হ্যাঁ, আমি নিজে লিখেছিলি।
আচ্ছা, এটা বিশ্বনাথ দা নিজে লিখেছিল। তো যাই হোক, অনেক ভালো লাগলো দাদার সঙ্গে একটু বসে, বেশি সময় আজকে নিলাম না ওর কাছ থেকে। নমস্কার। চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, লাইক করুন, শেয়ার করুন। আর নিত্য নতুন শিল্পীদের সাক্ষাৎকার নেওয়ার চেষ্টা করছি আমি প্রতিনিয়ত। এগুলি আজকে ভিডিওটা শেষ করছি। নমস্কার দাদা।
নমস্কার, নমস্কার।